প্রিয় ছাত্রছাত্রী, আগামী মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, দুদুমিঞা কেন গ্রেপ্তার হন? প্রশ্নের মান 2। দুদুমিঞা কেন গ্রেপ্তার হন? ফরাজি আন্দোলনের নেতা দুদুমিঞা, যার প্রকৃত নাম মোহাম্মদ মহসিন উদ্দিন আহমেদ, তার অনুগামীরা বর্তমান বাংলাদেশের ফরিদপুরের পাঁচচরে অবস্থিত ডানলপ সাহেবের নীলকুঠিতে আক্রমণ করে আগুন লাগিয়ে দেয়। তারপর তারা ডানলপের গোমস্তা কালীপ্রসাদ কাঞ্জিলালকে হত্যা করে। এই অপরাধে দুদুমিঞা বা মোহাম্মদ মহসিনকে ব্রিটিশ সরকারের পুলিশ গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়।